হজের সফরকে সহজ করার জন্য একটা অ্যাপসের কথা বললেন। আসলে এই অ্যাপসের মধ্য দিয়ে হাজিদের জন্য কি কল্যাণ হবে? খুবই চমৎকার একটা বক্তব্য আমরা দেখেছি জাতির উদ্দেশ্যে। আমি ভূয়সী প্রশংসা করি এ জাতীয় বক্তব্যের। উনি ব্যক্তি হিসেবে কেমন সেদিকে না গেলেও উনি যে কথাগুলো বলেছেন যে হাজিরা হজ করতে গিয়ে অনেক রকমের বিড়ম্বনার শিকার হয়, এটা আমার নিজের চোখে আমি দেখছি। যে বছর আমি প্রথম হজে যাচ্ছি, আমরা এহরামের কাপড় পরলাম এয়ারপোর্টে গিয়ে। তো এয়ারপোর্টে গিয়ে আমি দেখলাম মোয়াল্লেম যিনি নিয়ে যাচ্ছে উনি সবাই নিয়ে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরা ফায়াসসিরহুমা লি। তা আমি জিজ্ঞাসা করলাম, কি ভাই আপনি কি হজ্জে কেরানের নিয়ত করলেন? কয় না হুজুর, তামাত্তুর নিয়ত করছি। আমি কই তাহলে যে আপনি করলেন আল্লাহ হজ আর উমরা দুইটা করার নিয়ত করছি, সহজ করে দিও, তাহলে তো আপনি এহরামের কাপড় খুলতে পারবেন না, তাহলে কি করবেন গিয়ে? কয় না গিয়ে তো উমরা করেই খুলে ফেলবো। আমি কই তাহলে তো নিয়ত করা দরকার ছিল আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। আল্লাহ এখন আমি উমরার নিয়ত করছি, আপনি উমরাটাকে সহজ করে দেন এবং কবুল করেন। তাহলে ওই সফরে আপনি যখন মক্কায় যাবেন, সাতবার তাওয়াফ করার পর সাফা মারওয়ায় সাই করার পরে আপনি মাথা মুন্ডন করবেন, আপনি হালাল হয়ে যাবেন। এই সহজ বিষয়টা মুয়াল্লেম নিজে না জানার কারণে কত জটিল হয়ে গেছে, নিয়তের ভিতরে মানুষের ভুল করায় ফেলতেছে। এরপরে কোথায় কি করবে, পাথর কিভাবে মারবে, কয়টা পাথর নিবে, অনেকে ভুল করে ফেলে। এরকম নানা রকমের নানা রকমের ভুলগুলা শুরু হয়ে যায়। এই ভুলগুলা থেকে যদি আপনি নিজেকে সংশোধন করতে চান তাহলে এই অ্যাপসটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিতে চাই আজকের এই লেকচার থেকে। আমি বিশ্বাস করি এই লেকচারগুলো ছড়িয়ে যাওয়ার কারণে ওনাদেরও নজরে পড়ে। আমি বলবো যে এই অ্যাপসগুলো নির্ভুল হতে হবে। অত্যন্ত গভীর জ্ঞানে যে সমস্ত আলেমেরা খুব বুধ উৎপত্তি অর্জন করেছে, পাণ্ডিত্যপূর্ণ আলেম যারা, উনাদেরকে সাথে রেখে মেসেজগুলো যেন ছড়িয়ে যায়, সঠিক মেসেজগুলো যেন যায়, কোনো ভুল যেন না থাকে, সুন্দর সুন্দর এমন দোয়াগুলো যেগুলো রসুল পড়তেন, অথেন্টিক, নির্ভরযোগ্য, সেই দোয়াগুলো এখানে আমরা সঠিকভাবে সেখানে নিয়ে আসব। যদি বাংলা উচ্চারণও কোনোটা দেই, সঠিক উচ্চারণ দেওয়ার চেষ্টা করব, ভুল কোনো উচ্চারণ না, সঠিক উচ্চারণ আমরা দেওয়ার চেষ্টা করব। এইভাবে করে আমরা আমাদের অ্যাপসটাকে যদি সাজাতে পারি, তাহলে এবারই যারা হজে যাবে এদের জন্য বড় ধরনের একটা অ্যাসেট হবে এটা। আমরা অনেক জায়গায় অনেক ভুল করি, যেমন ধরেন জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয়, অন্য কোনো পানি আপনি দাঁড়িয়ে খেতে পারবেন না।
কিন্তু আমাদের দেশ থেকে যখন হাজী সাহেবরা যায়, গিয়ে দেখে সব দেশের লোকেরা বসে বসে পান করতেছে, তো চিন্তা করে আমি দাঁড়ায় পান করবো কেন? আর পানি তো দাঁড়ায় খাওয়ার দরকার নেই, পানি বসেই খাই। জমজমের পানি নবীজি খেয়েছেন কা এমান, দণ্ডায়মান হয়ে। আর নবীজি তখন একটা দোয়া পড়ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই দোয়াটা যদি অ্যাপসের ভিতরে দেওয়া থাকে, কানের ভিতরে আপনি একটা ইয়ারফোন নিয়ে নিলেন, দোয়ার মধ্যে আপনি ক্লিক করলেন, বাস আপনি শুনতে পেলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, দোয়াটা পড়ে ফেললেন। এইভাবে করে সহজ হয়ে যাবে। তো আমরা এই কাজগুলোকে সহজ করি এবং যারা অত্যন্ত জ্ঞানী আলেম তাদের পরামর্শ নিয়ে কাজটাকে আমরা এগিয়ে নেই। এটা হাজিদের জন্য যুগান্তকারী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক।